এখন আপনাদের শোনাবো একটি সফলতার গল্প। দিনাজপুরে বোচাগঞ্জে কলা চাষ করে লাখপতি হয়েছেন তরুণ উদ্যোক্তা ওসমান গনি। বোচাগঞ্জ থেকে আব্দুল ওহাবের প্রতিবেদনে বিস্তারিত। সফলতা মানেই প্রবাসে যাওয়া নয়, এই সত্যটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এক সময়ের হতাশাগ্রস্ত তরুণ উদ্যোক্তা ওসমান গনি। জীবনের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে তিনি এখন দেশের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছেন একজন সফল কৃষি উদ্যোক্তা হিসেবে। গ্রামের বাড়ি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরহাট ইউনিয়নের বৃদ্ধিগাঁও গ্রামে হলেও তার সাফল্যের ইতিহাস গড়া হয়েছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার আটগাঁও ইউনিয়নের মালদাও গ্রামে। ২০০৯ সালে জীবিকার সন্ধানে রাজধানী ঢাকায় পাড়ি দেন ওসমান গনি। সেখানে চাকরির সন্ধানে ঘুরে বেরিয়েছেন বহু জায়গায়, কিন্তু স্থায়ী কোনো সমাধান মেলেনি। হতাশ হয়ে ২০১৩ সালে ভারতে পাড়ি জমান। সেখানে নির্মাণ শ্রমিক হিসেবে ২ বছর কাজ করেন। ২০১৮ সালে সব ছেড়ে ফিরে আসেন নিজ গ্রামে। তখন তার মামার পরামর্শ ছিল, তুই কৃষি কাজ কর, এই মাটি তোকে সফল করবে। সেই কথাই ছিল তার জীবনের মোড় ঘুরানোর মুহূর্ত। প্রথমে মাত্র ৩৩% জমি লিজ নিয়ে শুরু করেন কলা চাষ। সঙ্গে ছিল কিছু আম ও লিচু গাছ। সময়ের সঙ্গে জমির পরিমাণ বাড়তে বাড়তে এখন দাঁড়িয়েছে ৪ একরে। তার বাগানে বর্তমানে রয়েছে ৪,০০০-এরও বেশি কলা গাছ। ২০২৫ সালে কেবল কলা বিক্রি করে ১৬ লাখ টাকা আয় করেছেন। খরচ বাদে লাভ হয়েছে ৪ লাখ টাকা। আম ও লিচু থেকে অতিরিক্ত ৩ লাখ টাকা আয় হয়েছে তার। ওসমান গনি বলেন, অনেক কষ্ট করেছি, একটা সময় মনে হতো কিছুই নেই হাতে। আজ আল্লাহর রহমতে মুখে হাসি নিয়ে ঘরে ফিরতে পারি। সফল হচ্ছি এই কৃষিকাজে। এখন আমাকে সবাই কৃষি উদ্যোক্তা ওসমান গনি হিসেবে চেনে। আমার বাগান দেখার জন্য আশপাশের অনেক তরুণ তরুণীরা আসেন। আমি তাদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে থাকি। আমার বাড়ি ঠাকুরগাঁও, সেখান থেকে এই জায়গাটা এখন আমার আপন হয়ে গেছে। শুধু শুধু নিজের জন্য শুরু করেছিলাম, এখন দেখছি আশপাশের মানুষও উপকৃত হচ্ছে। বর্তমানে আমার বাগানে কাজ করছেন ১০ থেকে ১২ জন যুবক, যাদের কেউ কেউ আগে বেকার ছিলেন। বোচাগঞ্জ উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মাহবুব রহমান বলেন, ২০২৪ সাল থেকেই ওসমান ভাই নিয়মিত আমাদের সঙ্গে যোগাযোগ করেন। গাছপালা পরিচর্যায় তার আন্তরিকতা উদাহরণ উল্লেখযোগ্য। কৃষিবিদ নয়ন কুমার সাহা জানান, চলতি অর্থ বছরে এই উপজেলার ৯০ হেক্টর জমিতে কলা চাষ হয়েছে।
মেহের সাগর, দেশি সাগর, চম্পা, সুরভি প্রজাতির কলা চাষ হচ্ছে। তরুণদের মধ্যে যারা উদ্যমী, ওসমান গনি তাদের মধ্যে অন্যতম। তার সফলতা অন্যদেরও উদ্বুদ্ধ করছে। তরুণদের বার্তা দিয়ে ওসমান গনি বলেন, সবাই বিদেশে গিয়ে সফল হবে এটা ঠিক নয়। অনেক ঝুঁকি, কষ্ট আমি নিজে নিয়েছি, বুঝেছি। বাংলাদেশেই এখন অনেক কিছু করা সম্ভব। অল্প পুঁজি আর অল্প জমিতেও বড় কিছু গড়া যায়।
পরে প্রায় ওটা মিরপুর 11-তে ছিলাম। তো কনস্ট্রাকশনের কাজের সাথে জড়িত ছিল, আমার ভগ্নিপতি ছিলেন ওখানে। তারপরে ওখান থেকে আবার মোটামুটি এই 3 থেকে 4 বছর পরে আমি বাড়িতে চলে আসি। আসার পরে তখন আবার বাড়িতে কিছুদিন থাকার পরে তখন ইন্ডিয়াতে চলে যাই। ইন্ডিয়াতে যখন চলে যাই তখন আবার মোটামুটি 2015-16-র দিকে আবার বাড়িতে চলে আসি। ইন্ডিয়াতে কাজ ছিল কিন্তু আসলে ভালো লাগে নাই। পরে এই 2014-15 সালের দিকে আবার আমের বাগান তখন লিজ হিসাবে কন্ট্রাক্টে নেই 3 বছর 5 বছর। এর পাশাপাশি তখন আবার লিচুও করি। লিচু করার পরে তখন মোটামুটি 2020-21 সালে এই পীরগঞ্জ আমাদের মামার ওখান থেকে আবার এই কলার বাগানের মোটামুটি কাজের সাথে নিয়োজিত, আবার বাগানে যেতাম আসতাম। পরবর্তীতে আবার এই কলার বাগান তখন 2021 সাল থেকে তখন আমি নিজে উদ্যোক্তা হই, যে মামার বাগানে যাওয়ার পরে ভালো লাগলো। ভালো লাগার পরে তখন চিন্তা করলাম যে যাক আলহামদুলিল্লাহ বাগানে মোটামুটি 33% জমিতে প্রায় 400 গাছ বসে। আবার এটা মামার কাছে জানা নেওয়ার পরে তখন 2021 সালে তখন আমি শুরু করি। শুরু করার পরে তখন আগে মোটামুটি আমার এলাকায় কিছু 2-4 বিঘা লিজ নেওয়ার পরে তখন আবার এই 2024 সালের দিকে তখন আমি সেতাবগঞ্জ এই মালগাঁও গ্রামে তখন আবার 4 একর অর্থাৎ 8 বিঘা মাটি আমি 50 শতকের কন্ট্রাক্ট নিই। নেওয়ার পরে গত বছর যাবৎ এই বাগানের সেকেন্ড টিপ এবার আবার কলা। তো যাক আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে গতবারও কিছু পাইছি, এবারও আশা করতেছি যে ইনশাল্লাহ পাবো আর কি। এখানে আসলে 4 একরের মধ্যে জায়গার মধ্যে এখানে যে কলার গাছ রোপণ করা হয়েছে মোটামুটি এখানে প্রায় 3800 থেকে 4000 একটু প্লাস আছে, ওরকমভাবে মনে নেই, তবে 4000 প্লাস। 4000-এর মধ্যে মনে করেন যে আপনাদের প্রায় আমাদের যে চারা একবারে লাগা থেকে শুরু করে 12-13 মাস যে আমাদের কলা যে কাটানো পরে এটার যে একটা আয় ব্যয়, এটার যে একটা খরচ, যেমন 10 টাকা করে আমি চারা অন্য জায়গা থেকে ক্রয় করে এখানে লাগাইছি, প্রায় এবারে যেমন লেবার সহ বা শ্রমিক বা সার দেওয়া, কীটনাশক দেওয়া বা অন্যান্য যে কেয়ারিং খরচ, এই জায়গার ভাড়া সহ মোটামুটি প্রায় 4000 গাছে ধরেন বেচা কেনার উপরে একটা মোটামুটি থাকে আপনার প্রায় ধরেন প্রায় 13-14 লক্ষ টাকা গতবার হয়তো পাইছি, এবারে 1-আধ লাখ টাকা ইনশাল্লাহ আশা করি যে বেশি পাবো।
ওই হিসাবে আশা করতেছি প্রায় 40-42 হাজার টাকার মতো সব বেচা কেনা হয়। তো এবার আশা করতেছি যে গতবার থেকে 1-2 লক্ষ টাকা আমি ইনশাল্লাহ বেশি পাবো। অল্প টাকা দিয়ে যদি ছোট্ট একটা জায়গা নিয়ে যদি এই ধরনের কলা চাষ বা আরও অন্য অন্য যে আমের যে ফসলগুলা, তারপরে হলো আপনাদের যে অন্য অন্য যে তরমুজ আছে আমার, যেমন আমরা তরমুজও করি, এ ধরনের যদি একটা জায়গা কন্ট্যাক্ট নিয়ে যদি উদ্যোক্তা হতে পারে অল্প বয়সে, তাহলে আমার চাকরি পেশা না করে এটা আশা করি যে অনেক লাভবান হবে।
আমি মোহাম্মদ মাহবুব রহমান, উপসহকারী কৃষি অফিসার, বোচাগঞ্জ, দিনাজপুর। করছে মূলত ওসমান গনি ভাই। তো উনি বিগত 21 সাল থেকে কলা বাগান করে আসছে। তো আমি ওনাকে 2024 সাল থেকে পরামর্শ দিয়ে আসতেছি। এর আগে পানামা বা শিকারোয়া এ ধরনের রোগের আক্রমণ প্রভাব ছিল আর কি। বর্তমানে আল্লাহর রহমতে আমার পরামর্শে পানামা অথবা শিকারোয়া রোগের আক্রমণ নাই বললে চলে।
বোচাগঞ্জ উপজেলায় 24-25 অর্থ বছরে প্রায় 90 হেক্টর জমিতে কলা চাষের আবাদ হয়েছে। উল্লেখযোগ্য জাতের মধ্যে বেশিরভাগ হচ্ছে মেহের সাগর, দেশি সাগর, তাছাড়াও চাম্পা, মালভোগ কলা অন্যতম। দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্ম কৃষিকাজে তারা আগ্রহ প্রকাশ করছে, তারা নিজেদের কর্মসংস্থানের একটা সুযোগ সৃষ্টি করছে। উল্লেখযোগ্যভাবে বলতে চাই যে কলা চাষে বেশ কিছু তরুণ প্রজন্ম এগিয়ে এসেছে, তার মধ্যে ওসমান গনি তিনি অন্যতম। আটগাঁও ইউনিয়নে মালদা গ্রামে বন্ধুগাঁও ব্লকে তিনি প্রায় 4 একর জমিতে কলা চাষ করেছেন, দেশি সাগর জাতের কলা। এবং এই কলা বর্তমানে কিছু তিনি সংগ্রহ করেছেন, হারভেস্ট করেছেন এবং বাকিগুলো খুব শীঘ্রই হারভেস্ট হবে। কলার সার্বিক অবস্থা ভালো। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সার্বক্ষণিক উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে আমরা তাকে কারিগরি পরামর্শ প্রদান করে যাচ্ছি। বিভিন্ন ধরনের জৈব বালাইনাশক, জৈব সার ব্যবহার করছে। আমরা আশা করছি তিনি কলা চাষে লাভবান হবেন এবং এই ওসমান গনি তরুণ কৃষকের মাধ্যমে অন্যান্য যারা তরুণ আছেন, লেখাপড়া শেষ করে বিভিন্ন দিকে ঘোরাফেরা করছেন, আমি মনে করি কৃষিতে তারা নতুন উদ্যমে নিজেকে নিয়োজিত করতে পারবে। উদ্যোক্তা সৃষ্টির পাশাপাশি তারা এই দেশের কৃষিকে স্মার্ট কৃষিতে পরিণত করতে তারা সহায়ক ভূমিকা পালন করবে। কৃষি বিভাগ সর্বদা কারিগরি পরামর্শ সহ কৃষকের পাশেই থাকবে বলে আমি বিশ্বাস করি।